নজরে যান নাই আল্লাহ বলেছে ফেরস্তাদেরকে থাক লিখিস না যুবরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না গাফার আমি আল্লাহ না ক্ষমাকারী আল্লাহ দোষ গুলো দুনিয়াকে দেখাই দেব না না আমি সত্তা রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন ফজরে যান নাই আল্লাহ বলেছে ফেরেস্তাদেরকে থাক লিখিস না জোহরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না আমি ক্ষমাকারী আল্লাহ দোষ গুলো দুনিয়াকে দেখাই না আমি রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন ফজরে যান নাই আল্লাহ বলেছে ফেরস্তাদেরকে থাক লিখিস না জুহরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না গাফার আমি আল্লাহ না ক্ষমাকারী আল্লাহ দোষ গুলো দুনিয়াকে দেখাই দেবো আমি চাদর দিয়ে ঢেকে রেখেছেন ফজরে যান নাই আল্লাহ বলেছে ফেরেস্তাদেরকে লকৃষ্ না জোরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না গাফার আমি আল্লা ক্ষমাকারী আল্লাহ দোষগুলো দুনিয়াকে দেখাই দেব না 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 আমি সত্তা রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন ফজরে যান নাই আল্লাহ বলেছে ফেরস্তাদেরকে ঠাক লিখিস না জুহরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্ধব